শুভ সকাল, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে কানাডাতে আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে হচ্ছে আমরা আজকে যাব নায়াগ্রা ফলস। অ্যাকচুয়ালি গতকালকে মিশিগান থেকে, ইউএস থেকে আমার একটা ফ্রেন্ড আসছে, আমার ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ। তো কালকে আমরা হচ্ছে ওরা আমার বাসাতেই ছিল, আমরা আমাদের যত এসেনশিয়াল জিনিসপত্র সব কিছু কেনাকাটা করলাম। দেন হচ্ছে আমরা এই তো সারা রাত গল্প টল্প করে আজকে সকালবেলা একটু উঠতে লেট হয়ে গেছে। তো আজকে আমরা প্ল্যান করছি যে আমরা নায়াগ্রা ফলস যাব, নায়াগ্রা ফলসটা ঘুরে আসি। যেহেতু এখন আসলে আমার কাজের সুযোগ নাই, মানে আমার ক্লাস শুরু হতেও দেরি আছে, সো সেই ক্ষেত্রে ভাবলাম ওরাও যেহেতু আসছে একটু ঘুরে আসি, কারণ কিছুদিন পরে হয়তো আর সময় পাবো না এরকম ঘোরাঘুরি করার। তো let's see Niagara ফলসটা কেমন। So after 1.5 hours ride আমরা এখন চলে আসছি নায়াগ্রা ফলসে। এই যে আমার পিছনে, খুবই সুন্দর, মানে আসলে একটা আশ্চর্য।
ওই জায়গাটা হচ্ছে মেন ভিউ পয়েন্ট।
সো আমরা এখন এখানে ঘোরাঘুরি করবো অনেকক্ষণ, কিছু শর্ট নিব, দেখে থাকুন।
So আমরা নায়াগ্রা ঘোরাঘুরি শেষ করে এখন লাঞ্চে যাব। লাঞ্চের পরে আমরা হচ্ছে সামনে এই যে এই অ্যাক্টিভিটিস আছে কিছু এখানে, will try যে এগুলাতে উঠা যায় কিনা। Let's see.